তাদের কাছ থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে অসম্মান করে। আর কঠিন এই যুগে মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যিটা বললে প্রমাণ খোঁজে। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়েই রয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি সকাল থেকে। তো এখন প্রায় 10টা বাজে। আজ সেহারির সময় উঠে ছোট ঘরের কাজগুলো সব কমপ্লিট করে রেখেছি। তো আমরা যেহেতু বড় ঘরেই শুয়েছিলাম, তো এখন বেডটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে রুমটাও কিন্তু অনেকটা এলোমেলো ছিল, তাই একসাথে ঝেড়ে মুছে নিব। তো যেহেতু আনিফকে নিয়ে মাদ্রাসায় যাইনি, তাই একটু লেট করে উঠেছি। আর এদিকে আবির চলে গেছে প্রাইভেটে। দেখতে দেখতে যেন অর্ধেকটা রমজান চলেই গেছে। তো বেশি না, আর যদি 4-5টা রোজা যায় তাহলে কিন্তু আস্তে আস্তে কমেই যাবে, দিনগুলো ঘনিয়ে আসবে সেই সুন্দর মুহূর্তের। তো আলহামদুলিল্লাহ রমজান মাসটা চলেই যাচ্ছে। জানি না আর আদৌ এবছরটা পাবো কি না। তো প্রথমে আমি বড় ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর চলে যাব ঘাটে। তো প্রথমে আমি ঘাটে গিয়েছিলাম, তো দেখলাম অনেকটাই ভিড়, মানে যেহেতু রমজান মাসে সবাই একটু লেট করে ওঠে, তো সকালে ওঠার পর কিন্তু অনেকটাই কাজ থাকে ঘাটের। তো যে কারণে আমি ঘাটে যাইনি, কারণ আমার বাসায় তো ঘাট, তো যে সবাই আছে করে যাক, দেখা যায় যখন ফ্রি হবে তখনই চলে যাব। আর আমার যেহেতু দুটো রুম দূরে, তো ফ্রিজটা কিন্তু আমি ছোট ঘরে রাখতে পারিনি, আর যে কারণে অনেক কিছুই টানাটানি করতে হয়। এদিকে গতকাল বিকেলের দিকেই ডিমগুলোকে ধুয়ে রেখেছিলাম, তো এখানে ঝুড়িতে পানি ঝরে গেছে, আর এবার রেখে দিব ফ্রিজে। তো প্রায় অনেক দিনই হচ্ছে ইউটিউবে তেমন একটা সময় দিতে পারছি না, কিন্তু তারপরেও কিন্তু খুবই ভালো লাগে কিছু কিছু ভাইয়া এবং আপুরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন আর কমেন্ট করছেন।
তো আমার এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছে, মানে নাহার আপু, তো যার ভিডিওগুলো আমি রেগুলারই দেখতাম, কিন্তু আপু আমাকে কমেন্ট করেছেন যে আমি তাকে ভুলে গিয়েছি নাকি। তো আসলে আপু আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখছো নাকি এ পর্যন্ত, যে আমি কিন্তু এখন দেখতেই পারো যে তেমন একটা কাজ করছি না বা এতে সময় দিচ্ছি না, কিন্তু সবার কথাই আমার অনেক মনে আছে। তো আপু অবশ্যই সময় করে তোমার কাছে যাব, মানে তোমার ভিডিওগুলো দেখব, হয়তো বা এখন সময় পাচ্ছি না। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তার মানে তুমি আমাকে মনে রেখেছো। তো এদিকে ঘরের সবগুলো কাজ শেষ করে চলে গিয়েছিলাম ঘাটে। তো ঘাটের অনেকগুলোই জামা কাপড় ছিল, প্রায় এক বালতির মতো হবে, আর ছিল অনেকগুলোই থালাবাটি। তো এগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। এখন কিন্তু কয়েকদিন যাবত একটু রোদটা ভালোই ওঠে, আর কেমন জানি একটু মানে খারাপই লাগে বলতে গেলে, কিন্তু তারপরেও সংসারের যে কাজগুলো আছে তা তো আর না করলে হয় না। আর এমনিতেও রমজান মাসে কিন্তু কাজ অনেকটা বেশিই থাকে। তো আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি যে শপিংগুলো করে নিয়ে এসেছিলাম। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ছোট ভাইয়ের বউয়ের জন্য। তো যেহেতু ঈদের মধ্যে একটি ভালো ড্রেস নিয়ে এসেছি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, পুরোটা জমিনে রয়েছে নিখুঁত কাজ। আর থ্রি পিসের কালারটা কিন্তু এমনটা নয়, আরও গাঢ়, কিন্তু হয়তোবা মোবাইলে অনেকটাই হালকা দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু কোনো প্রকারই স্টোন নেই, শুধুমাত্র সুতার কাজ। জানি না এটা কেমন সুতা, আর এর মধ্যে রয়েছে পাতি দিয়ে কাজ করানো। তো থ্রি পিসের পুরো জমিনে কাজ থাকলেও ওনাতে কিন্তু অনেক সিম্পল কাজই ছিল। তো মার্কেটে কিন্তু অনেকটাই গর্জিয়াস কাপড়ের থ্রি পিস ছিল, কিন্তু এখানে হালকা পাতলা কাজের মধ্যে নেওয়া হয়েছে। তো এখানে ছিল এই তো সালোয়ার, আর হচ্ছে কামিজের জন্য, মানে ভিতরের আস্তর কাপড়ের জন্য এই কাপড়টা। এটা কিন্তু আমার একার পছন্দের নয়, এটা আমার ছোট খালামণি, আমি আর আমার ভাই যারা একসাথে গিয়েছিলাম শপিং করতে, তো সবারই এটা ভালো লেগেছে, যে কারণে থ্রি পিসটাই নিয়ে নিলাম। আর এদিকে আনা হয়েছে এই তো জুতা। ইচ্ছে ছিল ড্রেসটার সাথে ম্যাচিং করে জুতাগুলো নেওয়া হবে, কিন্তু এ রঙের জুতা হয়নি, তো কিছুটা মিলে যায়, তো যে কারণে এই জুতাটা নেওয়া হয়েছে। এখানে জুতার এই তো উপর দিয়ে কাপড় দিয়ে কাজ করানো, আর তার মধ্যে হচ্ছে স্টোন।
এই তো এখানে হচ্ছে আমার ছোট্ট ভাই, মানে আমার ভাইয়ের শালা, তো যার জন্য নিয়ে এসেছি এই ড্রেসটা। এই কোয়ালিটির মানে দুটো ড্রেস নিয়ে এসেছি একই রকম। তো আমার আনিফের কিন্তু 5 বছর, আর যে ভাইটির জন্য এই ড্রেসটি নিয়ে এসেছি তো তারও কিন্তু 5 বছর, যে কারণে সেম একই কোয়ালিটির একই রকম একই সাইজ এই ড্রেসগুলো নিয়ে এসেছি। এই তো এখানে সাদা শার্ট, প্রিন্টের শার্টটার মধ্যে ছিল উপরে কোটি, এই কোটিটা কিন্তু আলগাই ছিল, জিন্সের কোটি। তো এগুলো হচ্ছে আমার মামা, মানে আমার ভাইয়ের শ্বশুরের জন্য। তো এখানে নিয়ে এসেছিলাম শার্ট প্যান্ট। আর যেহেতু আমি এখানে কিন্তু ট্রাইপড নিয়ে আসিনি, তো যে কারণে আমার এক বোন আমাকে শ্যুট করে দিচ্ছে এগুলো। তো আমার ভাইয়ের শ্বশুরের মানে মেয়ের বাবা, কিন্তু বয়স কিন্তু তার খুবই কম, তো যে কারণে এখানে রেডিমেড জামা কাপড় নিয়ে এসেছি। আর এই তো শার্ট অনেকটাই ডিপ কালারের মধ্যে আনা হয়েছে। আর এই তো সবার শেষে হচ্ছে আমার আন্টি মানে মেয়ের মার, তো এখানে নিয়ে এসেছি একটি থ্রি পিস। এখানে ছিল হালকা সুতার কাজ আর প্রিন্টের মধ্যে থ্রি পিস। এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, আর থ্রি পিসের কালারটাও কিন্তু ছিল খুবই অসাধারণ। আর এখানে এটা হচ্ছে আমার আনিফের জন্য। তো যেহেতু বছরের শুরু আর এমনিতেও আবির আনিফের ব্যাগ নষ্টই হয়ে গেছে, তো যে কারণে দুই ভাইয়ের জন্য নিয়ে এসেছি দুইটি ব্যাগ। তো আনিফের জন্য যেহেতু এবার প্রথম আনিফকে ভর্তি করিয়েছি, তো যে কারণে আনিফের জন্য প্রথম ব্যাগ কিনা হয়েছে। কিন্তু আবিরের জন্য যত দামি কিংবা কম দামি ব্যাগই কিনি না কেন, এক বছরের বেশি যাবেই না। তো বছরে কিন্তু একটা ব্যাগ কিনতেই হয় তার জন্য। যখন অনেক ছোট ছিল, মাত্র ভর্তি করেছিলাম, তখন কিন্তু আনিফের জন্য একটা অনেক দামি ব্যাগই এনেছিলাম, মনে আছে আমার। কিন্তু দেখা গিয়েছিল কি সেটা 3-4 মাসও যায়নি, নষ্ট করে ফেলেছে সে। তো যাই হোক, বাচ্চারা তো এমনই হয়, যত্ন তো আসলে তারা কমই বোঝে জিনিসের। তো যাই হোক, এদিকে নিয়ে এসেছিলাম এই তো বেড কভার। এগুলো সব হচ্ছে আমার মায়ের জন্য বেড কভার, তো এগুলো নিয়ে এলাম। আসলে কি বেড কভার যখনই কিনতে যাই আমার কেন জানি না রেড কালার খুবই পছন্দ হয়। আর এমনিতেও বেড কভারের মধ্যে যদি রেড কালার বেড কভারটা নেওয়া হয়, আমি দেখেছি তা অনেক দিনই চলে যায়, কারণ এই কালারটা সহজে নষ্ট হয় না।
ইচ্ছে করলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, কেননা আমি যত কালারের মধ্যেই বেড কভার ইউজ করেছি তার মধ্যে রেড কালার বেড কভারটা আসলে ঘরটাকে অনেক সুন্দর ফুটায় আর তার সাথে অনেক দিনই চলে যায়। তো সকল শপিংগুলো কেমন হয়েছে আশা করি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে নিয়ে এসেছিলাম পাপোশ, এখানে নিয়ে এসেছিলাম আমার জন্য একটা আর আমার মায়ের জন্য নিয়ে এসেছি দুইটা। তো ভুল হয়েছে, মানে এখন ভাবছি যে আরও আমার জন্য আরেকটা নিয়ে আসলেও পারতাম। তো যাই হোক, আবারও যদি যাই ইনশাল্লাহ নিয়ে আসবো আমার জন্য দুটো। তো এগুলো কিন্তু আমার মা এই আগের ঘর মানে এই ঘরের জন্যই আনা হয়েছে, বিল্ডিংয়ের জন্য আসলে এগুলো আনা হয়নি। যখন ইনশাল্লাহ বিল্ডিংয়ের কাজ শেষ হবে তখন তো তার জন্য আনা হবেই। আর এদিকে এই তো এই সবুজ কালারটা এনেছি আমার জন্য। তো অল্প টাকার মধ্যে কিন্তু পাপোশগুলো খুবই সুন্দর ছিল। তো অনেকে ভাবছেন যে শপিং কি শুধু তাদের জন্যই করে নিয়ে আসলাম, আমাদের জন্য। আসলে রোজার আগেই আমরা শপিং করেই নিয়েছি আমার দুই ছেলের জন্য। তো প্রতি বছর আমি এমনটাই করি, মানে রোজার আগে আমার ছেলেদের জন্য জামা কাপড় কিনেই নিয়ে আসি। তো সেটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এদিকে এই তো বিকেলের দিকে চলে এসেছি বাসায়। মা কিন্তু তরকারি সবজি সব কিছু দিয়ে দিয়েছে রান্না করে, কিন্তু আসলে ভাতটা দিতে ভুলে গেছে, যে কারণে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছিল কিছুটা ফল, আর ব্যাগের মধ্যে কিন্তু অনেকটাই খাবার দিয়ে দিয়েছিল, আর তার সাথে কাঁচা সবজি তরকারি, তো যা শেয়ার করা হয়নি। তো এদিকে আবির চলে গেছে নামাজে ইফতারির পর। তো আসার পর তাকে এই তো এই ফলগুলো কেটে দিয়ে দিব। তো এবার কিন্তু মা অনেক দিনই অসুস্থ ছিল, তো যে কারণে বাবার বাসায় গিয়ে থাকা হয়নি, কিন্তু প্রায় কয়েকদিনই যাওয়া আসা হয়েছে মাকে দেখার জন্য। আর এবার রমজানের মধ্যে কিন্তু তেমন একটা ফল কেনাও হয়নি, এই তো যেহেতু বাবার বাসায় গিয়েছি তো ওখান থেকে আনা হয়েছে। আর এমনিতেও আবিরের বাবাও বাসায় থাকে না যে নিয়ে আসবে, তো রমজান মাসে তার অনেকটাই কাজ থাকে, আর এই ব্যস্ততায় সে বাসায় আসতে পারেনি। শুধুমাত্র 13 রোজা এই তো গতকাল এসেছিল। তো যাই হোক, এদিকে ফল কেটে রেখেছে আবিরের জন্য, কিন্তু সে এই তো নামাজ পড়ে এসে বড়ই খেতে বসে পড়েছে মরিচের গুঁড়া দিয়ে। আমার আবির টক কিন্তু খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।